কবিতা জীবনের কথা বলে, কবিতা সময়ের রথে চলে। শুদ্ধ কবি ও কবিতা নিপীড়িত জনতার বলিষ্ঠ কণ্ঠস্বর। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি গোলাম ফেরদৌস মনির আপনাদের জন্য এবার নিবেদন করছি আমার লেখা একটি ব্যতিক্রমী কবিতা। কবিতাটির শিরোনাম যত অপমান তত গুণগান। কলমে ও আবৃত্তিতে আমি গোলাম ফেরদৌস মনির। তোমার সুকর্মে ঈর্ষান্বিত হয়ে অকারণে যারা রটায় কুৎসা, পরোক্ষভাবে তারা তো করছে তোমারই প্রচার। ওরা তো রীতিমতো পাপাচারে একাকার, জ্ঞান পাপী ওরা, আসলে জীবনটাই ওদের একেবারে অসার। বিপদ, বাধা আর অগণিত প্রতিকূলতা যদি না থাকে জীবনে, তবে তো অপূর্ণতায় মুমূর্ষ সে অতৃপ্ত জীবন। অধিক খেয়ে হয় বদ হজম, আবার না খেয়েও কারো পূর্ণ থাকে মন। আসলে ক্ষণিকের মোহ আর লালসা বৃথা অকারণ। সময়ের গতি মানে না কোনো রীতি, ভুলতে চাইলেও যায় না ভোলা অতীত দিনের দুঃখ সুখের স্মৃতি। তাই তো ভালোবাসি অবিরাম, সুখের চেয়ে দুঃখ দেরি খানিকটা বেশি। পরাজয়গুলোই হয়তো জয়ের তরে বাস্তবিকতায় জানায় প্রীতি। আধার যদি না থাকিত আলোর এত দাম কি হতো? আপন মনের আলোয় জ্বালাও বাতি, হর হামেশা নিত্য দিবস রাতি। আত্ম অনলে পোড়ায় নিজেকে করো খাঁটি। মহান আল্লাহ থাকলে সহায়, তোমার মাথার উপর থাকবে দেখো রহমতের ছাতি। সকলকে অসংখ্য সাধুবাদ অবিরাম।